ঢাকার ধামরাইয়ে ৯ ডিসেম্বর আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস অনুষ্ঠিত হয়েছে। দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা, এই স্লোগানে ঢাকার ধামরাইয়ে কালামপুর আলহাজ আব্দুল গনি মডেল স্কুলে অনুষ্ঠিত হল আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস, যেখানে দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের ঐক্যকে আরও শক্তিশালী করতে নানা অনুষ্ঠান আয়োজন করা হয়। মঙ্গলবার সকালে ধামরাই উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির আয়োজনে আলোচনা সভা, একটি র্যালি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা, যেখানে স্কুলের ছাত্রছাত্রীদের অংশগ্রহণ করে। উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি সৈয়দ শাহানুর ইসলাম রিপনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রিদওয়ান আহমেদ রাফি। ধামরাই উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক আলতাফ হোসেন লাবুর সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি সহসভাপতি জনাব জোসনা রহমান, সহসভাপতি মোহাম্মদ আলতাফ হোসেন, উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সদস্য অ্যাডভোকেট সিরাজুল ইসলাম সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিত্ব, শিক্ষকগণ এবং অভিভাবক উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে সাংস্কৃতিক অনুষ্ঠানে শিক্ষার্থীরা দুর্নীতির বিরুদ্ধে সচেতনতার জন্য বিভিন্ন নাটিকা ও গান পরিবেশন করেন। এ ধরনের উদ্যোগ যা সমাজের সকল স্তরের মানুষকে একত্রিত করে, একটি সুষ্ঠু ও শুদ্ধ সমাজ গড়ার লক্ষ্যে কাজ করে, তা নিঃসন্দেহে ভবিষ্যতে আরও বড় পরিবর্তনের সূচনা করবে।
যার ধারাবাহিকতায় আজকে আমরা এখানে সর্বশেষ যে আমরা একত্রিত হয়েছি। আর একই সাথে জানতে পারলাম যে আজকে এই স্বনামধন্য বিদ্যালয়টির ফেয়ারওয়েল অনুষ্ঠান, অর্থাৎ
সংঘ ঘোষিত আন্তর্জাতিক দুর্নীতি বিরোধ দিবস ৯ ডিসেম্বর পালনের লক্ষ্যে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী হিসাবে ঘোষণা করে।
কমিটির সদস্য আছে, মাননীয় চেয়ারম্যান স্যার আছে, আমরা আপনাদের প্রতি আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
একটি দেশকে, একটি সমাজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়। আমরা জানি আমাদের।